নমস্কার। বিভিন্ন মুনি ঋষিদের আগমনে চন্দ্রনাথ পুণ্যভূমি যেন হয়ে ওঠে এক অনন্য ভক্তিরসের সাগর। তেমন একজন হলেন মহাভারত রচয়িতা মহামুনি ব্যাসদেব বা মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, যিনি বশিষ্ঠের প্রপৌত্র, শক্তির পৌত্র, পরাশর মুনির পুত্র এবং শুকদেবের পিতা, যিনি বেদকে চার ভাগে ভাগ করে বেদব্যাস হিসেবে সমাধিক পরিচিত হন। চন্দ্রনাথ পাহাড়ের ইতিহাস ও আধ্যাত্মিকতা বিষয়ক সাত পর্বের এই সিরিজে আজ চতুর্থ পর্ব। এই পর্বে ব্যাসদেবের সাথে চন্দ্রনাথ পাহাড়ের ব্যাসকুণ্ডের ইতিহাস জানব। চলুন শুরু করা যাক। এখানে ব্যাসদেব মহাদেবের তপস্যা করেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব বর দিতে চাইলে ব্যাসদেব বলেন, ভগবান, এখানে এমন একটি কুণ্ড খনন করুন যেখানে স্নান করলে কলিযুগে গঙ্গা স্নানের ফল পাওয়া যায় এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করলে গঙ্গায় পিণ্ডদানের ফল লাভ হবে। ভগবান শিব তখন এখানে তার ত্রিশূল দিয়ে একটি কুণ্ড খনন করেন এবং স্বয়ং মহাদেব শিব ব্যাসদেবের এরূপ মহানতার জন্য এই কুণ্ডের নামকরণ করেন ব্যাসকুণ্ড। বলা হয়ে থাকে শুরুতে এই কুণ্ডটি মাত্র ছয় বর্গফুটের ছিল। তীর্থযাত্রীদের সুবিধার্থে বর্তমানে এটিকে একটি পুকুরের রূপ দেওয়া হয়েছে। লোকমুখে প্রচলিত আছে, শিব চতুর্দশী তিথিতে মহাদেব ও পার্বতী এই কুণ্ডে এসে স্বয়ং স্নান করেন। যাই হোক, পরবর্তীতে ব্যাসদেব ও অন্যান্য ঋষিরা মিলে এই কুণ্ডের পাশে একটি পবিত্র যজ্ঞ করেন। বর্তমানে তীর্থযাত্রীরা চন্দ্রনাথ দর্শনের পূর্বে এই ব্যাসকুণ্ডে পবিত্র জলে স্নান করে শুদ্ধ হয়ে মন্দির দর্শন করেন ও ভোলানাথের পুজো দেন এবং অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করেন।